بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. সম্মানিত আমার দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই মুখতাসর আশ-শামাইল মুহাম্মাদিয়ার যে আশ-শামাইল মুহাম্মাদিয়ার যে সংক্ষেপ যেই বইটি আমরা পড়ে থাকি, আজকে আমাদের 30 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে আল ইমাম আত-তিরমিজি তিনি বলতেছেন, বাবু মা জাআ ফি কওলি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাবলা আত-তাআমি ওয়া বা'দা মা ইয়াফরাগু মিনহু। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের পূর্বে এবং খাবারের শেষে যা বলতেন তা নিয়ে আজকে সংক্ষেপে আলোচনা। প্রিয় ভাইরা, আমরা মনে রাখবো এই খাবারের পূর্বে বিসমিল্লাহ বলা, এটা হলো রাসূলের নিয়ম। খাবারের পূর্বে বিসমিল্লাহ বলা এবং খাবারের শেষে আল্লাহ শুকর আদায় করা। খাবারের পূর্বে বিসমিল্লাহ বলা এবং খাবারের শেষে কি আল্লাহ শুকর আদায়, আলহামদুলিল্লাহ বলা, এইটা হলো রাসূলুল্লাহর নিয়ম ছিল এইভাবে। তো প্রথমেই যে হাদিসটি এনেছে আমাদের ইমাম তিরমিজি, এই হাদিসটি দুর্বল হাদিস দিয়ে আমরা আলোচনা করতেছি না। এরপর হাদিসটি ছিল সহিহ হাদিস। হাদিসটি হলো আমাদের মা উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, ওনার থেকে তিনি বলতেছেন, قال رسول الله صلى الله عليه وسلم إذا أكل أحدكم فنسي أن يذكر الله تعالى على طعامه فليقل بسم الله أوله وآخره। আমরা কি বলেছিলাম যে খাবারের আগে কি বলতে হবে? বিসমিল্লাহ বলতে হবে। এখন যদি কেউ খাবারের পূর্বে যদি বিসমিল্লাহ না বলে, ভুলে যায়, তখন তার কি করণীয়? এ বলতেছে যে ইদা আকালা আহাদুকুম ফানাসিয়া, কেউ যদি খাবার শুরু করে দেয় এবং ভুলে যায়, বিসমিল্লাহ বলতে কি ভুলে যায়, ফানাসিয়া আন ইয়াযকুরাল্লাহ আলা তাআম, সে ভুলে গিয়েছে বিসমিল্লাহ বলতে খাবারের শুরুতে, ফালিয়াকুল, যখন নাকি তখন স্মরণ হবে তখন কি বলবে? বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু, মানে আমি আল্লাহর নাম স্মরণ করছি প্রথমে এবং শেষে।
এই কথা বললে আপনার আর যে নিষিদ্ধটা ছিল নিষিদ্ধটা আপনার আর পূরণ করা হয়ে যাবে। কথা বুঝতে পারছেন? হ্যাঁ, সেজন্য কেউ যদি খাবারের আগে বিসমিল্লাহ না বলে, খাবারের আগে বিসমিল্লাহ না বলে, তার কি হয়? কি হবে? শয়তান আপনার সাথে খাবে, শয়তান আপনার সাথে খাবে। কিভাবে খাবে এটা গায়েবী, আমরা জানি না, কিন্তু শয়তান অবশ্যই, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, তার শয়তান কি অবশ্যই আপনার সাথে খাবে। এখানে একটি হাদিস, যে হাদিসটি ইমাম তিরমিজি আনিনি, অন্যখানে আছে, মানে কেউ যদি মানে খাবারের পূর্বে বিসমিল্লাহ না বলে তাহলে কি হবে? একটি হাদিস এখানে, হাদিসটি হাদিস ইমাম মুসলিম রেওয়ায়াত করেছে জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে। তিনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা দাখালা আর-রাজুলু বাইতাহু ফাযাকারাল্লাহা ইনদা দুখুলিহি ওয়া ইনদা তুআমিহি ক্বালা আশ-শাইতানু লা মাবিতা লাকুম ওয়ালা আশা। মানে একজন ব্যক্তি সে যখন নাকি তার ঘরে প্রবেশ করবে, ঘরে প্রবেশ করার সময় বলবে বিসমিল্লাহ। তো এটা আমরা কি বুঝতে পারলাম? ঘরে প্রবেশ করার দোয়া কি? বিসমিল্লাহ। একদম ছোট্ট একটা দোয়া, বাস বিসমিল্লাহ। ঘরে যখন প্রবেশ করবেন তখন কি বলবেন? বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলা মানে কি? আপনি শয়তানকে আর ঘরে ঢুকতে দিলেন না। মানে শয়তানে ঘরে ঢুকার সিস্টেম এটা গায়েবী, মানে এটা আপনি যদি দুনিয়ার সব তালাও লাগাই দেন তাও কাজ হবে না। এটা হচ্ছে আল্লাহর সাথে সম্পর্ক। মানে কেউ যদি এরকম মালাকাল মউত থেকে বাঁচতে চায়, যত রকম বন্ধ করে সবকিছু বন্ধ করে থাকে, বাঁচতে পারবে? কেমনে তার মালাকাল মউত আসবে সে বুঝতে পারবে না। তো এভাবে শয়তানকে বন্ধ করতে হলো এটা কি আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা শিখিয়ে দিয়েছে সেইটা আমাদের অবলম্বন করতে হবে। তো সেজন্য আমরা ঘরে যখন প্রবেশ করব, প্রবেশ করার সময় কি বলবো? বিসমিল্লাহ, শুধু বিসমিল্লাহ। তো এখানে বলতেছে যে কোন একজন ব্যক্তি সে যখন নাকি ঘরে প্রবেশ করার সময় বলবে বিসমিল্লাহ, এবং খাবার যখন খাবে তখন বলবে কি? বিসমিল্লাহ। তখন শয়তান এক শয়তান আর এক শয়তানকে বলবে কি? লা মাবিতা লাকুম ওয়ালা আশা, তোমাদের এই বাসায় রাত্র যাপন করাও যাবে না, খাবারের ব্যবস্থা শেষ, খাবারও খাইতে পারবে না, থাকতে পারবে না, মানে সে তোমাদের জায়গা নেই। কিন্তু যদি কেউ বলতেছে ওয়াইদা দাখালা ফালাম ইয়াযকুরিল্লাহ ইনদা দুখুলিহি ক্বালা আশ-শাইতান আদরাকতুমুল মাবিত, যখন নাকি ঘরে প্রবেশ করলো বিসমিল্লাহ বললো না, শয়তান একে অপরকেই বলে আমরা রাত্রে যাপনের জায়গা পেলাম, কিন্তু খাবারে এখনো হয় নাই। যখন নাকি সে ওয়াইদা লাম ইয়াযকুরিল্লাহ ইনদা তুআমিহি ক্বালা আদরাকতুমুল মাবিতা ওয়াত তাআম ওয়াল আশা, যখন নাকি খাবারের সময় বিসমিল্লাহ বলবে না, শয়তান কি বলবে যে তোমরা রাত্রে যাপনের জায়গা পাইলা, খাবারেরও ব্যবস্থা হয়ে গেল। সেজন্য আমরা প্রত্যেক সময় যে নাকি আমাদের সবচেয়ে বড় শত্রু, আমাদের সবচেয়ে বড় শত্রু কি? এই শয়তান। মানে আমাদের শত্রুকে আমাদের জায়গা দিব না, ঘরেও জায়গা দিব না, আর খাবারেও কি আমাদের সাথে তাকে কোনো চান্স দিব না। কিন্তু এই বাধা দেওয়াটা সিস্টেমটা একদম সহজ, শুধু বিসমিল্লাহ বলবেন, শুধু কি বিসমিল্লাহ বলে হয়ে যাবে। তারপরে যে হাদিসটি মোটামুটি আমরা সেজন্য মানে কেউ যদি খাবারের পূর্বে বিসমিল্লাহ বলে, এটি এক নম্বরে তার খাবারে বরকত হবে, খাবারে কি বরকত আসবে। দ্বিতীয় হলো শয়তান তার থেকে দূরে চলে, শয়তান তার সাথে খাবার খাবে না, ঠিক আছে। আর খাবারের শেষে যদি সে আল্লাহ শুকর আদায় করে তাহলে কি হবে? আল্লাহ এই নিয়ামতটি বাড়িয়ে দিবে। কারণ লাইন শাকারতুম লাযিদান্নাকুম, তোমরা যদি আল্লাহ শুকর আদায় করো আল্লাহ তোমাদের কি নিয়ামত বাড়িয়ে দিবে। তারপরে যে হাদিসটি এনেছে ইমাম তিরমিজি, হাদিস ওমর বিন আবি সালামা। আবি সালামার ছেলে নাম হলো কি? ওমর। আবি সালামার ছেলে। আবি সালামাকে চিনেন? আবি সালামাকে? আবি সালামা হলো উম্মি সালামার স্বামী। উম্মি সালামাকে? উম্মি সালামা হলো আমাদের মা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি ছিলেন উম্মি সালামা। যখন নাকি আবু সালামা দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, তখন এই আজান দিচ্ছে, আজানটা একটু আমরা আজানের জবাবটা দিই।
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. اللهم رب هذه الدعوة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة وآخر الله. আচ্ছা, এখানে আবি সালামার ছেলে উম্মে সালামা। তো উম্মে সালামা কে ছিল? আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবি ছিল। তো আবি সালামা মারা যাওয়ার পরে কি হয়েছে? উম্মে সালামাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছেন। তো এখানে ছোট্ট একটা ঘটনা আছে উম্মে সালামাকে নিয়ে। মানে কারোর যদি কোনো বিপদ আসে, কারোর যদি কোনো বিপদ আসে, বিপদের সময় সে যদি বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা, যদি এই দোয়াটা পড়ে তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এই মুসিবত থেকে আরো ভালো কিছু দান করে। এটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াদা করেছেন। তো উম্মে সালামার যখন নাকি আবু সালামা মারা গিয়েছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই দোয়াটা শিখিয়ে দিয়েছেন যে তুমি এই দোয়াটা বলো। রাসূলুল্লাহ বলছে এই দোয়াটা বলার জন্য যে আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি, আমাকে কি আমার যে মুসিবতে আমাকে তুমি সওয়াব দাও এবং এই মুসিবত থেকে আমাকে ভালো কিছু দান করো। তো উম্মে সালামা এই দোয়াটা পড়েছেন যখন আবু সালামা মারা গিয়েছে, তখন এই দোয়াটা বলছেন। কিন্তু বলে বলে মনে মনে বলতেছে যে আমি যে দোয়া করলাম যে আমাকে আরো ভালো কিছু দান করো, এখন আবু সালামা থেকে ভালো কে আছে আর? মানে আবু সালামা থেকে ভালো কাউকে দেখতেছেন না উনি, যে আমি যে দোয়া করলাম যে আবু সালামা মানে এই মুসিবত থেকে আমাকে আরো ভালো কিছু দান করো, এই দোয়াটা হলো এইভাবে আর কি। তিনি বলতেছেন যে আবু সালামা থেকে ভালো কি আছে আর, উনি মনে মনে কথা বলছে আর কি। কিন্তু তাও যেহেতু রাসূলুল্লাহ শিখিয়ে দিয়েছেন উনি দোয়াটা করলেন। তো উনি বলতেছেন যে কিছুদিন পরে আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই প্রস্তাব দিলেন। তো তখন বুঝতে পারলাম যে রাসূলুল্লাহ তো অবশ্যই আবু সালামা থেকে উত্তম। সেজন্য যে কোনো মুসিবত আসছে সাথে সাথে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা আজুরনি ফি মুসিবাতি ওয়া আখলিফ লি খায়রাম মিনহা। আপনার 10,000 টাকা হারিয়ে গিয়েছে, এই দোয়াটা পড়বেন, আল্লাহ আপনাকে 10,000-এর পরিবর্তে 1 লাখ 2 লাখ দিবে। এটা উদাহরণ বললাম আর কি।
তো এখানে উম্মে সালামাকে বিয়ে করেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু উম্মে সালামার ঘরে যে ছেলে ছিল, ওই ছেলের নাম কি? ওমর। এটাকে আরবিতে বলে রবিবা বলে। রবিবা মানে স্ত্রীর ছেলে মেয়েদেরকে কি বলা হয়? রবিবা, স্ত্রীর ছেলে মেয়েদেরকে। তো স্ত্রীর মেয়ে, এটা হলো মাহরাম আবাদি, মানে চিরস্থায়ী মাহরাম হয়ে যাবে। যখন আপনি কোন একটা মানে মহিলাকে বিয়ে করবেন, ওই মহিলার যদি আগে কোনো
আগের ঘরে
আগের ঘরে যদি কোনো মেয়ে থাকে, তাহলে ওইটা আপনার মেয়ের মতো হয়ে যাবে, ঠিক আছে? তাকেও আপনি চিরস্থায়ী বিয়ে করতে পারবেন না, ওই আপনি মাহরাম হয়ে যাবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওমরকে বলতেছে, উনি বলতেছেন যে দাখালা আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইনদাহু তুআম, মানে ওমর রাদিয়াল্লাহু আনহু, ওমর বিন আবি সালামা, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রবেশ করলেন। তখন রাসূলুল্লাহর কাছে সামনে কি ছিল? খাবার ছিল। তখন উনি বললেন, ওই ছোট ছেলেকে বললেন যে উদনু ইয়া বুনাই, উদনু মানে উদনু বুনাই মানে কি? বুনাই ছেলে, বৎস বলে, বৎস বলে ছেলে, ছোট ছেলে, মানে এটাকে আদর করে বলা আর কি, ছেলে প্রিয় সন্তান।
প্রিয় সন্তান।
এভাবে বলে ওনাকে বললো যে উদনু মানে কাছে আসি বসো, খাবার খেতে কাছে আসি বসো। এবং ওনাকে তিনটি সুন্নত শিখিয়ে দিয়েছে খাবারের। কয়টি সুন্নত? তিনটি সুন্নত। বলছে ফাসাম্মিল্লাহ, প্রথমে ওনাকে মায়া করে ডেকেছে, মানে যে কোনো ছোট বাচ্চাকে যদি আপনি, আপনার বাচ্চা নয় তাও যদি বলেন বাবা আসো এখানে, বাবা বলে ডাকেন। আমাদের বাংলাদেশে অবশ্য বুনাই মানে বুনাই অর্থ বৎস, মানে ছেলে অথবা আমার সন্তান বলে ডাকা হয়। বাংলাদেশে এরকম ব্যবহার করা হয় না, বাংলাদেশে বাবাই বলে ডাকে ছোট বাচ্চাকে, আব্বু মানে আপনার ছেলে না, তাও আপনি আপনার ছেলের মতো তাকে মায়া করা। তো এবারে তাকে মায়া করে তাকে কাছে বললেন কাছে আসো, এবং তাকে এই মায়া করে ডাকাটাই মানে বাচ্চাদের সাথে একটা ভালো ব্যবহার, বাচ্চারা খুশি হয়, বাবা বলে ডাকা, আব্বু বলে ডাকা, এভাবে মানে মানে যে কোনো সুন্দর একটা এমন কথা বলে ডাকা যেন বাচ্চারা কি খুশি হয়। তো ওনাকে তিনটি সুন্নত শিখিয়ে দিয়েছেন। প্রথম বলছেন যে ফাসাম্মিল্লাহ তাআলা, তুমি খাবারের পূর্বে কি বলবে? আল্লাহর নাম নাও, বিসমিল্লাহ বলে খাবার শুরু করবে। ওয়াকুল বিয়ামিনিক, তারপরে কি ডান হাতে খাও, কারণ বাম হাতে খায় কে? শয়তান।
ওয়াকুল মিম্মা ইয়ালিক, এবং তোমার সামনে যেটি সেটি খাবে, এদিকে এদিকে হাত নাড়াবা না, যেটি তোমার সামনে আছে সেটি খাবে। একটি হলো প্রথমে কি করা, আল্লাহ বিসমিল্লাহ বলে শুরু করা।
আল্লাহর নাম
দ্বিতীয় হলো ডান হাতে খাওয়া।
ডান হাতে খাওয়া,
তৃতীয় হলো সামনে যেটি আছে সেটি খাওয়া, ওদিকে হাত না দেওয়া।
সামনে যা আছে।
এটার নিয়ম। তো এই মানে বাম হাতে খাবার খাওয়া, এটা অনেক মানুষের দেখবেন যে মানে এটা তার অভ্যাস হয়ে গেছে খেতে খেতে। আমরা তো আলহামদুলিল্লাহ বাম হাতে আমাদের কিছু উঠবেই না, মানে আমরা এখন বাম হাতে মানে কিছু খাবো এটা আলহামদুলিল্লাহ মানে আলহামদুলিল্লাহ কল্পনা করতে পারি না, আল্লাহ আমাদেরকে খাবার রাখে। কিন্তু অনেক বাইরে দেখা যায় অভ্যাস, চা বাম হাতে খেতে হবে, আশ্চর্য, পানি বাম হাতে খেতে হবে। মানে দেখা যায় যে স্যান্ডউইচ নিল এক হাতে, এক হাতে নিল পেপসি, একবার স্যান্ডউইচ একবার পেপসি, বাম হাতে চলতেছে, ঠিক আছে। তো মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক লোক ছিল, ওই লোক মানে বাম হাতে সে খাবার খেলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে তুমি ডান হাতে খাও। বলে আমি ডান হাতে খেতে পারি না, ডান হাতে খেতে পারি না, মানে সে মুতাকাব্বির। আচ্ছা, আমাদের একামত দিয়ে দিয়েছে, আমরা আমাদের কথাটা পরে শেষ করবো। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।